450 টাকা পকেটে নিয়ে আপনি 5 স্টার হোটেলে থাকতে এসেছেন? ইয়ার্কি মারা হচ্ছে? প্লিজ বেরিয়ে যান।
দেখুন মা জননী, আপনি কিন্তু আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারেননি।
আমি আপনার সাথে আরো খারাপ ব্যবহার করতে পারি, মানে মানে বেরিয়ে পড়ুন, না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
আমাকে পুলিশ দেখাবেননি, পুলিশেরা সব আমার মামা হয়। আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেননি কারণ আমি একজন বিখ্যাত মানুষ।
ওই বিষ না তোমার মেরে ভেঙে বার করে রেখে দেবো। বেরো এখান থেকে।
আজকে আমার সাথে এরকম করছো তো, 3 দিন পরে এসে গোটা হোটেলটাই আমি কিনে নেবো, আর সবার আগে তোমার চাকরি খাবো।
Just shut up.
তুমি shut up.
Security, निकालो इसको।
নতুন করে অপমান করার কি আছে? আমার অভ্যেস আছে, আমি নিজেই চলে যাচ্ছি। হাজার তারার মালিক যে লোকটা, তাকে 5 তারার রেলা দেখাচ্ছে। দুদিন বাদে কেউ বানেগা করোড়পতি, কিন্তু তার আগে যার জন্যে এত আয়োজন ফন্দি ফিকির, তার সঙ্গে একটু টুকি করলে কি রাষ্ট্রপতি রাগ করবে?
এত রাতে ভিডিও কল, এই কোন না মুখ? ওমা, এ কি গো, এ তো ঠোঙা মুখ।
আমি তোমার সন্টু মনা, তুমি আমার বুলটি, দেখা হলে খেলবো আবার ডাঙ্গুলি আর গুলটি।
এই, এ কে রে তুই মুখ পোড়া? মুখ দেখা, না হলে জুতো মেরে তো ঠোঙা ছিঁড়ে দেবো।
মুরগি।
হুম,
কি বলছো দিদি, তুমি স্যান্ডউইচ বানাতে পারো?
একদম একদম।
রোজ রোজ এই লুচি রুটি করে দিতে আমার ভালো লাগে না, বেশ অন্যরকম হবে না স্যান্ডউইচটা বানিয়ে দিলে? একটু ধরো তো দিদি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। খাও।
এই যে আমি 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 তো পারবো না, মানে এত।
এ কি কথা, আর পারবো না মানে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে শরীরটার দিকে দেখেছো তুমি, কিরকম শুকিয়ে কাঠ হয়ে গেছো। এই বয়সে খাবে না তো কবে খাবে তুমি?
অনুপম, কি কেমন হয়েছে বলো না, খেয়ে বলো। না, খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক আছে? কফি খাবে? আচ্ছা, কফি নিয়ে আসছি, খাও, খেয়ে বলো।
হ্যাঁ
ভাই কি খবর? প্রচন্ড দুরবস্থা। একদিকে ফোনে তোর বউয়ের সঙ্গে আলোচনা চলছে, অন্যদিকে লুচি দিয়ে আক্রমণ চলছে। শুনতে পেলি? কালকে রাত্রিবেলা 4-5 বার ঘুমোতে ঘুমোতে 25 কোটি 25 কোটি বলে লাফিয়েছে, একবার খাট থেকে পড়েও গেছে। বুঝতে পারছিস? হ্যাঁ রে, বলছি তোর কি অবস্থা?
আমার আরো খারাপ অবস্থা ভাই। সারা রাত শুধু তুলে তুলে আদর করছে, সম্পত্তি কোথায় জানার চেষ্টা করছে। আমিও তাই সারপ্রাইজ বলে আবার ঘুমিয়ে পড়ছি। সম্পত্তি পাওয়ার সোহাগে যা পারছে বানিয়ে খাওয়াচ্ছে। আমি মরে যাবো ভাই।
এই না না, হরে কৃষ্ণ, মৃত্যু পরে সবার আগে সম্পত্তি। তাড়াতাড়ি বেরোতে হবে, আগে অফিস, তারপর সন্ধ্যেবেলা বুলেট।
সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া।